আজকে রান্না হবে কুমড়ো শাক। আর কুমড়ো শাক রান্না করার জন্য কিন্তু বাড়িতেই কুমড়ো শাক গাছ লাগানো ছিল, সেখান থেকে দুটো ডাল কেটে নেওয়া হয়েছে। আর কুমড়ো শাকটা একদম আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর একটা আলু আর বেগুন কেটে নেওয়া হয়েছে টুকরো টুকরো করে।
কুমড়ো শাকের বেগুন আলু আলাদা।
তারপরে এগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর শিল নোড়ায় কিন্তু 4-5 কোয়া আর কি রসুন থেতো করে নেওয়া হয়েছে। কড়াইতে তেল গরম করে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে এবারে দিয়ে দিতে হবে আলু। আলুটা ভাজার সময় একবারে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে এবার একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিতে হবে কুমড়ো শাক আর বেগুন। দিয়ে উল্টে পাল্টে নিয়েই কিন্তু এবারে 1.5 কাপ মতো জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবার একটু বাদে ঢাকনা খুলে আবার একটু উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর ঢাকনা খুলে যখন দেখা যাবে যে আলু আর ডাঁটা গলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আর কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী। তারপর চিনি দিয়ে একটু 5-7 মিনিট ফুটিয়ে নিয়ে এটা একটা বাটির মধ্যে নামিয়ে নেবেন। এইভাবে কিন্তু কুমড়ো শাক খেতে অসাধারণ লাগে। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন এইভাবে, খুব ভালো লাগবে।